সদ্য বিদায়ী সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে বৈধ পথে রেমিটেন্স পাঠানো এক প্রকার বন্ধ রেখেছিলেন প্রবাসীরা। এতে হঠাৎ কমে যায় রেমিটেন্সের গতিপ্রবাহ, রেমিটেন্স আসা কমতে থাকে। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর রেমিটেন্স প্রবাহ আবার হু হু করে বাড়তে থাকে। এরই ধারাবাহিকতায় চলতি আগস্ট মাসের প্রথম ২৮ দিনে দেশে বৈধ পথে রেমিটেন্স এসেছে ২০৭ কোটি, অর্থাৎ ২.৭ বিলিয়ন মার্কিন ডলার। দেশীয় মুদ্রায় প্রতি ডলার ১২০ টাকা ধরে যার পরিমাণ ২৪,৮০০ কোটি টাকার বেশি। বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ সূত্রে এই তথ্য জানা গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, আগস্টের প্রথম ২৮ দিনে দেশে বৈধ পথে রেমিটেন্স এসেছে ২০৭ কোটি, অর্থাৎ ২.৭ বিলিয়ন ডলার, যা আগের বছরের আগস্ট ২০২৩ একই সময়ের চেয়ে ৬৪ কোটি ডলার বেশি। গত বছরের আগস্ট মাসের প্রথম ২৮ দিনে রেমিটেন্স এসেছিল ১৪৩ কোটি ডলার। বাংলাদেশ ব্যাংক বলছে, চলতি ২০২৪-২৫ অর্থ বছরের প্রথম মাস জুলাইয়ে দেশে ১৯০ কোটি মার্কিন ডলারের রেমিটেন্স আসে। এছাড়া জুন মাসে রেমিটেন্স এসেছিল ২৫৪ কোটি ১৬ লাখ মার্কিন ডলার। তার আগের মে মাসে আসে ২২৫ কোটি ৩৮ লাখ ডলার। এছাড়া এপ্রিলে ২০৪ কোটি ৪২ লাখ, মার্চে ১৯৯ কোটি ৭০ লাখ, ফেব্রুয়ারিতে ২১৬ কোটি ৪৫ লাখ এবং জানুয়ারিতে ২১১ কোটি ৩১ লাখ মার্কিন ডলার রেমিটেন্স পাঠান প্রবাসীরা। অন্যদিকে গত ৩১ জুলাই আন্তর্জাতিক মানদণ্ড BPM 6 অনুযায়ী দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল ২০.৪৮ বিলিয়ন ডলার। ২১ আগস্টে এসেও তা একই অবস্থায় থাকে, তবে ২৮ আগস্টে তা কিছুটা বেড়ে ২০.৫৯ বিলিয়নে দাঁড়ায়।